আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে চট্টগ্রাম প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এই চট্টগ্রাম প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তির শেষ তারিখ হচ্ছে 23 ফেব্রুয়ারি 2025। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই চট্টগ্রাম প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সার্কুলারের A to Z আলোচনা করব। তো সম্পূর্ণ এবং সকল তথ্য জানতে আমাদের ভিডিওটির সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সকল প্রকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং সকল প্রকার চাকরির প্রস্তুতিমূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন এবং
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
আপনার ভাই বোন আত্মীয় স্বজন কেউ যদি চাকরি প্রার্থী থেকে থাকে তার কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন, আশা করি তার উপকার হবে। তো চলুন আমি আর কথা না বাড়িয়ে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যাই। তো আমি ভিডিও শেষের দিকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রাখবো যেগুলো আপনাদের আবেদন করতে অবশ্যই প্রয়োজন পড়বে। তো সেক্ষেত্রে তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো দেখুন, চট্টগ্রাম প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম 4349, বাংলাদেশ। নিয়োগ বিজ্ঞপ্তি। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এর নিম্নবর্ণিত স্থায়ী অস্থায়ী পদসমূহ পূরণের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমে আছে ক্রমিক নম্বর, পদের নাম, পদসংখ্যা ও জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড, বয়স সীমা। তো দেখুন, এখানে 1 নম্বরে আছে অধ্যাপক ক, তড়িৎ ও ইলেকট্রনিক কৌশল বিভাগ একটি পদ। খ, ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিভাগ একটি পদ। বেতন স্কেল 56,500 থেকে 74,400 টাকা। তৃতীয় গ্রেডের একটি চাকরি, বয়স সীমা সর্বোচ্চ 52 বছর। তো এখানে কিন্তু দুইটি পদ রয়েছে, যে তড়িৎ ইলেকট্রনিক কৌশলী বিভাগ এখানে নিবে একজন এবং ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিভাগে একজন। দুটাই তৃতীয় গ্রেডের একটি পদ এবং বেতন স্কেল কিন্তু 56,500 থেকে 74,400 টাকা। সর্বোচ্চ 52 বছরের প্রার্থীরাও আবেদন করতে পারবে। তো দেখুন, 2 নম্বর আছে সহযোগী অধ্যাপক ক, মেকাট্রনিক্স অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং বিভাগ, শূন্যপদ সংখ্যা 1টি। খ স্থাপত্য বিভাগ 2টি পদ, একটি স্থায়ী এবং একটি অধ্যাপক পদের বিপরীতে। বেতন স্কেল 50,000 থেকে 71,200 টাকা। চতুর্থ গ্রেডের পদ, বয়সসীমা সর্বোচ্চ 48 বছর। 3 নম্বরে আছে সহকারী অধ্যাপক ক যন্ত্রকৌশল বিভাগ একটি পদ, সহযোগী অধ্যাপক পদের বিপরীতে। ক পদার্থবিজ্ঞান বিভাগ একটি পদ, বেতন স্কেল 35,500 থেকে 67,010 টাকা। ষষ্ঠ গ্রেডের পদ এটি, বয়সসীমা সর্বোচ্চ 40 বছর। 4 নম্বরে আছে ক সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক একটি পদ, খ সহকারী রেজিস্ট্রার একটি পদ, বেতন স্কেল 29,000 থেকে 63,410 টাকা। সপ্তম গ্রেডের একটি পদ, বয়স সীমা সর্বোচ্চ 35 বছর। 5 নম্বরে আছে ক প্রভাষক স্থাপত্য বিভাগ একটি পদ, খ গবেষণা প্রভাষক IEER একটি পদ, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। নবম গ্রেডের একটি পদ, বয়স সীমা 18 থেকে 32 বছর। 6 নম্বরে ক সহকারী প্রোগ্রামার IICT programmer পদের বিপরীতে একটি পদ, টেকনিক্যাল অফিসার শীট মেটাল একটি পদ। গ সহকারী প্রকৌশলী পুর পরিকল্পনা ও উন্নয়ন দপ্তর একটি পদ, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। এটাও নবম গ্রেডের একটি পদ, বয়স সীমা 18 থেকে 32 বছর। 7 নম্বরে আছে ক প্রোটোকল অ্যান্ড লিয়াজো অফিসার একটি পদ, খ সহকারী টেকনিক্যাল অফিসার যন্ত্র কৌশল বিভাগ একটি পদ, বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা। দশম গ্রেডের একটি পদ, বয়স সীমা 18 থেকে 32 বছর। 8 নম্বর আছে ক হিসাব রক্ষক একটি পদ, খ স্টোর কিপার প্রকৌশল দপ্তর একটি পদ, বেতন স্কেল 11,300 থেকে 27,300 টাকা। 12তম গ্রেডের একটি পদ, বয়স সীমা 18 থেকে 32 বছর। 9 নম্বর আছে উপপ্রশাসনিক কর্মকর্তা পরিকল্পনা ও উন্নয়ন দপ্তর একটি পদ, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা। 13তম গ্রেডের একটি পদ, বয়স সীমা সর্বোচ্চ 18 থেকে 32 বছর। 10 নম্বরে টেকনিশিয়ান ক শীট মেটাল একটি পদ, খ স্থাপত্য বিভাগ একটি পদ, গ ডিজাস্টার ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্ট বিভাগ একটি পদ, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা। 13তম গ্রেডের পদ, বয়স সীমা সর্বনিম্ন 18 থেকে 32 বছর।
11 নম্বরে ক হিসাব সহকারী একটি পদ, খ অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর একটি পদ, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম গ্রেডের পদ, বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর। ১২ নম্বর ক প্লাম্বার শামসেন নাহার খান হল একটি পদ, অপারেটর পাম্প একটি পদ, বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, ১৭তম গ্রেডের একটি পদ, বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর। ১৩ নম্বরে ক ল্যাব অ্যাটেন্ডেন্ট ৩টি পদ, অফিস সহায়ক ৩টি পদ, বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, ১৯তম গ্রেডের পদ, বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর। ১৪ নম্বরে আছে ক জিমনেশিয়াম হেল্পার একটি পদ, খ নিরাপত্তা প্রহরী ২টি পদ, বাইন্ডার পদে বেতন স্কেল বাইন্ডার পদের বিপরীতে গ মালি একটি পদ, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, ২০তম গ্রেডের পদ, বয়স সীমা ১৮ থেকে ৩২ বছর। তো ভিউয়ার্স, এখানে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এবং এইগুলো দেওয়া নাই। তারপরে এখানে আপনারা নিচে হয়তো জানা যাবে বা এই বিষয়ে কিছু তথ্য দেওয়া আছে নিশ্চয়ই। তারপরে এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করে রাখবেন আপনার ভাই বোন বন্ধু আত্মীয় স্বজনকে যদি চাকরি প্রার্থী থাকে তাদের কাছে। এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আবেদন করার জন্য কিছু শর্তাবলী আছে যেগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ, তো সেগুলো এখন আমরা জেনে নিব। তো আমাদের সাথেই থাকুন এবং তথ্যগুলো জেনে নিন। ক নম্বরে ১ থেকে ৭ নং পদের যোগ্যতা ও অভিজ্ঞতা, শর্তাবলী এবং আবেদনপত্রের নির্ধারিত ফরম্যাট ওয়েবসাইট www.cuet.ac.bd তে সংগ্রহ করা যাবে। তো এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা সকল তথ্য সংগ্রহ করতে পারবেন। তো আমি ওয়েবসাইটের লিঙ্কটা আবার বলি, www.cuet.ac.bd। তো এটা আপনারা লিখে রাখতে পারেন আপনাদের সুবিধার ক্ষেত্রে। তো দেখুন, খ নম্বরে আছে ৮ থেকে ১৪ নং পদের জন্য আবেদন সাদা কাগজে করতে হবে। সংশ্লিষ্ট পদের যোগ্যতা ও অভিজ্ঞতা এবং শর্তাবলী ওয়েবসাইট www.cuet.ac.bd থেকে সংগ্রহ করা যাবে। তো আপনারা একটু কষ্ট করে এই ওয়েবসাইট থেকে সবকিছু জেনে নেবেন। গ নম্বরে তৃতীয়তম থেকে 10তম গ্রেডের পদের জন্য 200 টাকার, 11তম থেকে 12তম গ্রেডের পদের জন্য 150 টাকা, 13তম থেকে 16তম গ্রেডের পদের জন্য 100 টাকা এবং 17 থেকে 20তম গ্রেডের পদের জন্য 50 টাকা। সোনালী ব্যাংক লিমিটেড এর bank draft pay order Sonali Bank Limited CUET শাখা চট্টগ্রাম এর অনুকূলে রেজিস্ট্রার CUET চট্টগ্রামের বরাবরের আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। তো এখানে কিন্তু আপনাদের ব্যাংক ড্রপ করতে হবে নির্ধারিত এই পদগুলো যে যে ফি এখানে উল্লেখ করা আছে সেই অনুযায়ী। তো ঘ নম্বরে আছে 1 থেকে 2 নং পদের আবেদনকারীর 10 সেট দরখাস্ত, 3 থেকে 7 নং পদের জন্য 7 সেট দরখাস্ত এবং 8 থেকে 14 নং পদের আবেদনকারীর 2 সেট দরখাস্ত আগামী 23/2/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে রেজিস্ট্রার চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অফিসে অফিস চলাকালীন সময়ে পৌঁছাতে হবে। উম নম্বরে আছে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বর্ণিত বয়সসীমা প্রযোজ্য নয়। চ নম্বরে শিক্ষক পদে নিয়োগের ক্ষেত্রে উচ্চতর ডিগ্রিধারীদের বয়সসীমা শিথিলযোগ্য। স্বাক্ষরিত অধ্যাপক ডক্টর শেখ মোহাম্মদ হুমায়ুন কবির, রেজিস্ট্রার অতিরিক্ত দায়িত্ব, চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো ভিউয়ার্স, এখন আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে যেগুলো আমাদের জানতেই হবে, সেগুলো আমরা একটু এখন জেনে নিব। তো ধৈর্য সহকারে আর 2টা মিনিট ভিডিওটি দেখুন। CUET job total vacancy, total post category, এটা এখানে 14টি পদে টোটাল 36 জন লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে জব টাইপ কিন্তু full time job, job category university job, gender both males and females are allowed to apply. এখানে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। এজ লিমিটেশন আমরা আগেই দেখে এসেছি এবং as per circular, education qualification as per circular. তো এখানে প্রত্যেক সার্কুলারে দেওয়া আছে যে কি কি পদের মানে কোন কোন পাশের প্রার্থীরা আবেদন করতে পারবে। অ্যাপ্লিকেশন ফিটা আগে আমরা দেখে এসেছি। Source the Daily Sun, 6 February 2025। তো এটার কিন্তু দি ডেইলি সান পত্রিকায় প্রকাশিত হয়েছে 6 তারিখ 2025 সালের। জব পাবলিশ ডেট 6 ফেব্রুয়ারি 2025, অ্যাপ্লিকেশন ডেডলাইন 23 ফেব্রুয়ারি 2025। এখানে কিন্তু আপনারা 23 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো সবাইকে একটা জিনিস বলে রাখি যে শেষ তারিখ ও সময়ের জন্য কেউ অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত ছিল।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভকামনা রইল। আপনাদের ভালো একটা চাকরি হোক এই দোয়া প্রার্থনা করি এবং আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কিছুই সম্ভব না। এবং আপনাদের লাইক, কমেন্ট এগুলো আমাদের ভিডিও তৈরি করার ক্ষেত্রে খুবই উৎসাহিত যোগায়, উৎসাহিত করে এবং বিভিন্নভাবে অনুপ্রেরণা যোগায়। তো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। তো চেষ্টা করবো আপনাদের জন্য আরও ভালো ভালো যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার এবং বিভিন্ন প্রকার চাকরির প্রস্তুতিমূলক ভিডিও নিয়ে হাজির হওয়ার। তো ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তো এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আসসালামু আলাইকুম।